আপনারা কয়েকটি তদন্ত প্রতিবেদন এই জাতি পেয়ে যাবে। আমরা সেজন্যই নিরলস কাজ করে যাচ্ছি। রামপুরায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে এই মামলায় ইতোমধ্যে তিনজন আসামির বিরুদ্ধে গ্রেফতার পরোয়ানা জারি আছে। আমরা ট্রাইব্যুনালকে বলেছি যে যেহেতু ট্রাইব্যুনালের এই মামলাটি ইনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স, মানে গুম এবং বিচার বহির্ভূত হত্যার অভিযোগ, এবং সারা দেশব্যাপী এটি সংঘটিত হয়েছে দীর্ঘ সময় ধরে, 2009 থেকে 2024 পর্যন্ত। অতএব আমাদের তদন্ত কার্যক্রম সম্পন্ন করার জন্য আরও বেশ কিছু সময়ের প্রয়োজন। এ কারণেই ট্রাইব্যুনাল আমাদের সময়ের আবেদন মঞ্জুর করেছে। আরেকটি মামলা আজকে ট্রাইব্যুনালে ছিল, যেটি রামপুরায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে। এই মামলায় ইতোমধ্যে তিনজন আসামির বিরুদ্ধে গ্রেফতার পরোয়ানা জারি আছে। তার মধ্যে একজন আসামি চঞ্চল চন্দ্র সরকার, তাকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। উক্ত মামলায় আমরা আরও দুজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন করেছিলাম, যাদের বিরুদ্ধে এই ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ততার প্রাথমিক অভিযোগ আমাদের তদন্ত সংস্থা পেয়েছেন। এই আবেদনটিও ট্রাইব্যুনাল মঞ্জুর করে এই দুজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। আজকে মাননীয় ট্রাইব্যুনাল এই বক্তব্য ব্যবহারের ব্যাপারে আমরা বলতেই হয় যে একটু অসন্তোষ প্রকাশ করেছেন। বলেছেন, ট্রাইব্যুনাল একটি স্বাধীন সংস্থা, ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থা এবং ট্রাইব্যুনালের কোনো কার্যক্রম নিয়ে কারো কোনো মন্তব্য ট্রাইব্যুনাল পছন্দ করেন না। ট্রাইব্যুনালের বিচার হবে স্বাধীন, নিরপেক্ষ এবং স্বচ্ছ। আমাকে ট্রাইব্যুনাল বলেছেন যে যারা যে কর্নার থেকেই এই ধরনের কথা ট্রাইব্যুনাল সম্পর্কে বলছেন, তাদেরকে বলে দিতে যে যেন এই ধরনের কোনো কথা ট্রাইব্যুনাল সম্পর্কে ভবিষ্যতে না বলা হয়। যদি এই ধরনের ট্রাইব্যুনালের স্পর্শ করে এই ধরনের কথা ভবিষ্যতে বলা হয়, তাহলে ট্রাইব্যুনাল তার আইনগত ব্যবস্থা গ্রহণ করবে। জি, তদন্ত প্রতিবেদনের ব্যাপারে আমি আগেও বলেছি যে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা এবং প্রসিকিউশন টিম দিন রাত নিরলস কাজ করে যাচ্ছে। তারপরেও আমি মনে করছি যে এখনো এমন সময় পার হয়নি যেটি আপনাদের আশা পার হয়ে যাচ্ছে। খুব শীঘ্রই আমাদের চিফ প্রসিকিউটর মহোদয় বলেছেন যে আপনারা কয়েকটি তদন্ত প্রতিবেদন এই জাতি পেয়ে যাবে। আমরা সেজন্যই নিরলস কাজ করে যাচ্ছি ন্যায় বিচার প্রতিষ্ঠা।